আর না হোক আমরা আবারও এখানকার কর্তৃপক্ষ বিশেষ করে আমাদের পরিচালক সাহেব ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অভিজ্ঞতা ওনার কাছে আমানত আমরা রেখে যিনি যেন এই আমানতের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন তার জন্য আমাদের পুরাত্র এবং তার মাধ্যমে তার যথেষ্ট সহ কাছে আমাদের এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই অনেক জীবন এবং রক্তের বিনিময় এসেছে জীবন দিয়ে যারা চলে গেছে আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাসিরা তো আল্লাহ তালার ব্যবহারে দোয়া করে আল্লাহ তাদেরকে শরীর হিসাবে আর যারা আহত হয়ে বেঁচে আছে মহান মাহুদের দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে দেখতে এসেছিলাম সম্মত কারণেই সকলের কাছে আমরা যেতে পারি যাদের কাছে যেতে পারিনি তাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা শুনেছি তারা বলেছেন যে এখানকার চিকিৎসা তারা চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট করে দেয় তাদের এই সন্তুষ্টি আল্লাহ কমন করে এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছে আল্লাহ তারা তাদেরকে ত্যাগের ভয়াত দান করুন তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং যাতে জন্য তারা আরও বেশি যাতে মানুষ মনুষ্যটা করতে পারে শীত উন্নত দান করেন আমরা দোয়া করি যে এত সাথে ত্যাগ এবং লিপিকা বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে এটার জন্য জনগণের কল্যাণে কাজে লাগে একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে আরেকটা সাংবাদিক বন্ধুগণ আহ হসপিটাল কত এখানে পরিচালক সাহেব আছেন আরো যারা আছেন চিকিৎসক